শসা কত রিয়া?
পঞ্চাশ টাকা।
এক কেজি তো ভাই। পঞ্চাশ টাকা বাতি দা
পঞ্চাশ টাকাতে দশ টাকা দিয়েছেন করে
ভাই, কি হাজার নাই
ভাই হইতো না,
শুনাই না, আপনি আমার চাষা বাতি না, আমি আপনার চাষা না ভাই দেন।
বাতি দাও দেখে ভাই নাই, ভাই ব্যবসা করে দিচ্ছি,
তা তো ভাই নিয়ে যেতাম না দেখা। হ্যাঁ
হয়ে দেন না নিলে।
আল্লাহ কি হাল লাগে, আমি এক কেজি শসা লইতাম না। আমি ওর কার কাছে যাই? কিস্তা ভাই না, মানুষ আমার কিস্তা দেয় না, আমি ওর কিভাবে চলাই? আমি ওর কিভাবে চলাই? আমার কষ্টটা তো কেউ বুঝে না। আমি কি কষ্ট করতেছি, আমার কষ্টটা কেউ বুঝে না। গরিবের কষ্ট কেউ বুঝে না। গরিব তো আল্লাহ বানাইছে, ধনীও তো আল্লাহ বানাইছে। কোনো জিনিস আমি পাই না, একজনের কাছে হাত বাড়ালে কেউ দেয় না, আমার দূর দূর হয়ে তারা দেয়। গরিব কেউ দেখতে পারে না, আগে বাজারে যায় আরে কিছু চাউল কিনলে ভেজ কিনতে না, ভেজ কিনলে লবণ কিনতে না। এইভাবে কেউ সংসার চালায় গো? গরিবের কষ্ট কেউ বুঝে না, কেউ জানে না গরিবের কষ্ট। কি তো করাবো আমি? তাহা থেকে মরাই ভালো। আল্লাহ আল্লাহ, তুমি আমার মৃত্যু দাও, মৃত্যু দাও আল্লাহ। কষ্ট সহ্য হয় না গরিবের, গরিবের কষ্ট আর সহ্য হইতাছে না।
ইয়ো ভাই, আলামিন ভাই, কি তো হইছে কান্দন রে শুনি।
ভাই ভাই কান্দিছে, গরিবে কেউ ভালো হয় না ভাই।
হ্যাঁ হ্যাঁ, কেরে গরিব মানুষ না
না ভাই, গরিবের কষ্ট কেউ বুঝে না ভাই।
অন হইছে কি তা সেইটা কোন শুনি।
ভাই এক বেলা খাইলে তো দুই একবার খাইতাম পারি না ভাই।
আচ্ছা,
কালো বাজারে গেছি, এক কেজি চাউল কিনছি বা তোর ভেজ কিনতারি না ভাই, কিনতারি না বুঝছো।
হুম,
গড়াই গড়াই দি লবণ নাই, কোটি ভাত ভাই না লবণে গেছে খাইছি ভাই।
অহ
তখন তোমার দ্বারা গেলে তুমিও তোমার ভান্ডারে টালার দাম না ভাই।
ভাই শুনো, আমি কিতা কই, তুমি বড় ভাই, তুমি টেকছো ঠিক না, টেহা শুনতে থাকবে না, থাকবে কি?
ভাই গো এইটা তো ভাই হোক বুঝে না।
তুমি আজকে তুমি এটি আনতারছো না,
হ্যাঁ ভাই কও।
আজকে হইল রবিবার, দরিল্লা তো ভাইতা না, বিহালে গাঙ্গাইলে বাজার লইও তোমার যে কিছু বাজার লাগে একটা বস্তা লইয়া হর দিবা।
না ভাই।
বাজার সদাই যেটি লাগে এটি আজকে আমি করে দিই। এরপরে দিয়া এক মাসের বাজার করাম, এক মাসের ভিতরে তুমি কিছু কামাইতে না, এই কামাই দিয়া তুমি পরে তুলে দেবা। এরপরে যদি মাঝে টেকে যাও বা আমি অদমরে তুমি স্মরণ করবা। এরপরে যে মনে করো তো হলদম ইয়াও এইখানেও আমার কাছে পিছিয়ে একটা ক্ষেত আছে, হ্যাঁ গাছে গুছে ভরা আসি, এই ক্ষেতটা তুমি আবাদ করে যদি লইয়া খাইতারো তে খাইবা, বুঝছো?
শুনো ভাই, ভাই ভাই শুনো শুনো শুনো, তুমি আজও কইতেছো বাজার হইতাম বিয়ের লাগতো, তুমি ব্যাগ করে বাজার হয়ে দিবা।
আমারে কোনো কিছু দেওয়ান লাগতো না। হুম হুম দেম
ভাই তোমার কামে আর কয়দিন কায়াম ভাই কো?
আমি যে পর্যন্ত তুমি যে পর্যন্ত শুনে লও।
আল্লাহ আমার গরিব বানাইছে, আল্লাহ গরিব আল্লাহ বানাইছে
আরে আরে আলামিন ভাই, তোমার তো সবকিছু কইলামই, অহন সবকিছু হলো তোমার ইচ্ছা।
ভাই কো।
এরপরে যদি মাঝে টেকে যাও আমি আছি, অনেকটা ক্ষেত আছে, এই ক্ষেতটা তো তুমি আর চিন্তা না, এই ক্ষেতটা তো একটু গাছে ভরা আছে, এইটা তোমারে আমি দেখাই দেখাই কোদাল ডাল লইয়া পরে তুমি আবাদ করিয়া এটা খাইবা।
না না আচ্ছা
যতদিন তুমি সুখী না হইছ অতদিন পর্যন্ত তোমার কাছে থাকবে।
আচ্ছা
তুমি কান্দা হুটি করিও না, আমি বাধ্য হইতাছি, তুমি নয় একটু কোদালটা লইয়াই ক্ষেতটা তোমার আমি চিনাইয়া করে আবার তোমরা করন লাগবো, এটা সবকিছু আমি তোমার দেখাই তো যাই, তুমি এটা লাগে চিন্তা করিও না, আমি আইতাছি, আমি এখনই আইতাছি।
হ্যাঁ আচ্ছা ভাই, আচ্ছা ভাই যাও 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 ভাই, আমি আছি। আচ্ছা যাও ভাই।
গরিবের এত কষ্ট, গরিব রে যদি দৈনিক সহযোগিতা করতো তাহলে অত কষ্ট থাকল না। মানুষ অত ধনী হইলে কি তৈব, এটারও হিসাব দিতে হবে। গরিব যদি উবাস থাকে এটা কানা হনা যদি না দেয়, এইটারও সব ধনীর দিয়ে যাওয়ান লাগবো তোর একদিন। হ্যাঁ, এক বেলার ভাত তাহলে এক বেলার ভাত দুই দুজন যে মিললিয়া আধা ভিতরেও খায়, কেউ শান্তি লাগে। আর ঘর ভরা চাউল, ডুল ভরা ধান, মুটকি ভরা চাউল, একশো টাকা চাউল গরিব গেলেও দিতে চায় না, মুঠি এক মুঠ বি কান তুলো, এর থেকে অর্ধেকটি চারি অর্ধেকটি আনে। এই হালা কিপটা ধনী, তোর কি দাম আছে? একটু দাম নাই। আলাইন ভাই তুমি তাই কো, আমার দুই হাট আছে, এক কাটা তুমি করে আলবা, এতে আমার কোনো আপত্তি নাই, তবু দুই ভাই মিললে খাই। এখনো বেটা চোখ মুছতাছো, আমি যে তোমার অতভাবে কইয়া গেলাম, এইটা তো আছে কোন ধনীর পাশে যাইও না, ধনীর পাশে যাইবা মরবা, গরিবের সাথে গরিবের বুঝবো সংসার কিতা। এই তো আছে, আইও এই দিয়া, এই তো ক্ষেত, আসো দেখি। এই যে গাছে করা ক্ষেতটা, এইটা তুমি যতদিন আবাদ করে খাইতারো খাইবা, এইটার মনে করো ঠিক মতো যদি কাজটা করো তে মনে করো এইটার বাতি তোমার এ হতো না।
আচ্ছা
এর পরে যে দেখবা যে তোমার আলামিন আলামিন তো ডাহে না, পরে দুই দিন পরে কইবে কি তা আলামিন কোটি দান হয়েছেন কেটার, ওখান তো তুমি ভালো আল্লাহ আল্লাহ সুহি আছো, পরে দেখো কত কত দুনিয়া তোমারে বিস্তাইব, বুঝছো কি?
না না ভাই রে শুনো ভাই, গরিবের কষ্টটা তুমি যেটা বুঝছো যে কষ্ট গরিবের, এই কষ্টটা সকলে তো ভাই বুঝেন না, বুঝছো?
হুম আচ্ছা, এরপরে ক্ষেত করার মাঝে যদি তুমি আটকে যাও গা, দরকার হয় সার মাটি কিছু আমি দিয়ে দেব, মানে ধরো এরপরে জ্বালাটাও আমি দিয়ে দেব, সমস্যা নাই, তবু তুমি কেটা করো।
আচ্ছা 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 ভাই, আচ্ছা ভাই, তুমি গরিবের ফাঁসি দাঁড়াইছো ভাই। হ্যাঁ ভাই, ওখানে যুগে গরিবের ফাঁসে কেউ ভাই দাঁড়ায় না।
আচ্ছা
আপনি তো অনেক ভালো মানুষ, আপনি তো আমি যে গরিব, আপনি তো আমার পাশে দাঁড়াইছেন। আপনি উচিল্লা আমি যদি দুইটা ক্ষেত ক্ষেত কামারে কাজ করি যদি খাইতাম পারি ভাই, তো আমার দুইটা বাল বাচ্চা তো আপনি দোয়া দিব। আর আপনিও আল্লাহ দেখ আপনি আরো বড় হন, আরো সুখী হন। আমি এই এই দোয়াই করা আপনার লাগিয়া,
এর দরদি যে আছে এ হইল মানুষ, আমিও তেমন তালে বন না। হ্যাঁ এই ক্ষেত্রে আপনি যদি করে খান, আমারও এরমই আর একটা ক্ষেত আছে, এইটা যখন চাষাবাস করি, এইটা আপনি করেন করে খাওয়ান, আমরা দুই বেটা মিললে দেখি আল্লাহ একদিন কি সুখী করবে না?
এটা আল্লাহ তাআলাই জানে।
হ্যাঁ সুখী করবে, চেষ্টা আছে। তবু কোনো চিন্তা ভাবনা মনের মধ্যে নিন না যে কেটা আপনি বাস করেন। আর কেউর কথায় দেখুন যে মন বাসায় না যায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকাল শুনতি সৎ কামে শুনতি একশো বাধা দেয় মানুষ, শুনতি কুট নাই বড়া ধনী বাটা দেখে কইব বলে এই মরার ঘর মরা, এই মেয়ে তুই মরা, এইটা দিছে সারো মরতে, হ্যাঁ এইটা দিছে তোরে।
আচ্ছা, এই গাছে কেটে গিয়ে দিয়ে তোরা।
এই চিন্তা ভাবনা আপনি করুন না যে আপনি মনে হয় যে সুবুরির গাছ নেওয়া হলবে।
আচ্ছা আমি গাছ, আচ্ছা আচ্ছা আমি ভাই ভাই শুনান শুনান ভাই, আমি গরিব মানুষ না, আমি গাছের কাছে আমি কাটতে খাইয়াম।
হ্যাঁ আচ্ছা কাহান, আচ্ছা হে যে এই দাঁড় দাঁড় এই দাঁড় দাঁড় কুদালটা দে, এই দাঁড় দাঁড় গুলো হয় পরে আরেকদিন আপনি আয়া আজকে একটু করে তো যাবেন, কাল লোক সময় একটু করবেন এলাকাতেই শুনছি।
হ্যাঁ আমি কাটতে খাইয়াম। আচ্ছা আচ্ছা আপনি, আচ্ছা আপনি যান। আচ্ছা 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 আপনি যান। আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ভাই আপনি যান।
আমি তাহলে ভাই আসি, হ্যাঁ আমার লাগে দহরুন যে।
আচ্ছা আচ্ছা যান।
আর বিহালে বাজারে যাওয়ার সময় একটা সালা লইয়ে দেন যে, না আনবেন কি দিয়া, হ্যাঁ আমি যাই।
হ্যাঁ আচ্ছা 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 ভাই, আচ্ছা আচ্ছা যাও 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 যাও।
আচ্ছা দহরুন শুনতি।
আচ্ছা লোকটা আসলে খুব বালা, গরিবের দরদটা বুঝছে, গরিবের কষ্ট না, গরিবের যে কি কষ্ট হয় বুঝছে। আমার গাছটা হোক, গাছটা সমস্যা নাই, কানুনি সাফ করে লইয়াম, অন্য কেউ তো একজন তো কইলো না, বলে তুই আমার এই ক্ষেত্রটা করিয়ালা। হ্যাঁ আল্লাহ গো আল্লাহ, তারে তুমি দেখো আল্লাহ, তুমি তারে বড় লোক বানায় দিও। আমার তো না আল্লাহ দুই হাজার খেতে ভাবে দিতে আমি ফুলান দিলে তাতে খাইতাম পারি। আরে কি কষ্ট, কেত কুমাইলেও তো কষ্ট লাগে, কি তা করে খাইয়াম। আল্লাহ গো আল্লাহ, তুমি কেন গরিব বানাইলা? বলে না তো জুতারি খাও দিও, ট্যাঙ্গির ট্যাং না চায় না চায় খায়, আর আমরা গরিবের কষ্ট বুঝে না। হাত বাড়াইলে কোথায় তো দেখতে আমি তো। আল্লাহ গো আল্লাহ, তুমি তো বানাইছো গরিব। আচ্ছা দেহে গরিবের নিহাগা দিয়ে সুখ কয় পয়সা বুঝলে নাই। হ্যাঁ ঘরের দরটাও ঠিক করতাম পারি না, গরিবের কি কষ্ট এটা তো বড় জানতো।
তে তো মনে হলো এই বয়সে কালো বাজারে গেছিলাম, শশা আনতাম, সে আনতে কইছি বলে আব্বা দুই কেজি শশা আনিছে, টিয়া মাত্র সে দশটা গিয়া শশা দিই পঞ্চাশ টাকা কেজি, এক কেজি শশা লিয়ে তাও আর বাহি দিল না, ডালিয়া রাখিয়ে দিছে। টিয়া লাগে শশা আনতাছি না, টিয়া লাগে তুই ভাঙা ঘরটা আমি ঠিক করতাম পারি না, এইটা আমার তাই কি যে করি, কষ্টটা আমার আল্লাহ বললা কোন দিন দূর হইব এই কষ্ট, ঘরটা তো ঠিক করতাম পারতাছি না। আর তো না কি হা মেয়ে দিছে, মেয়ে দিছে কইছি, মেয়ে দিয়ে আবার দাও ভাই, মেয়ে দিয়ে তারও গিয়া দিছে, মেয়ে দিয়ে বলে লাভে টিহা দেয়, দি বিশ পঞ্চাশ হাজার টিহা দূর লাভের হইলেই তাম পারি, লাভ বলতে তো লোন নেই, তুই লোন দে তাহলে ঘরটা ঠিক করে এলাম। মেয়েদের বাড়ি দাঁড়িয়ে ভাঙ্গা ঘর কোন দিন উঠে পড়ে হয় ঠিক আছে ঠিক আছে, মেয়েদের ভাই দিয়া মেয়েদের ভাই মেয়েদের ইয়ে করে মেয়ে দি ভাই দাস মারাম মেয়ে দিবে তো বাইরে বাইরে দুই পঞ্চাশ হাজার টাকা দিলা তো ঘর ঠিক করে এলাম দিয়ে গিয়া তেলা জানি সেইটা তো কিন্তু গরিব কি টিহা দেয় না না দেয়, আচ্ছা গিয়া দিয়ে গিয়া আল্লাহ ভরসা আল্লাহ যাই। মেহেদি ভাই পারে, হ্যাঁ মেহেদি ভাই, মেহেদি ভাই কই গেছে? হ্যাঁ মেহেদি ভাই, ভাই হ্যাঁ মেহেদি ভাই, হ্যাঁ রে ভাই আমি রাখতে যখন দেখে দেখে তুই আমার বউ একটু আলাপ করতাম, আলাপটা করতাম, আমার ঘরটা ভাই ভাঙ্গে করে আছে গা বুঝছো।
খেলা খেলা রে,
না আপনি তো লাভের টিয়া দেন, লাভের টিয়া দেন বা লোন দেন, হ্যাঁ ওখানে আমার বিশ পঞ্চাশ হাজার টিয়া যদি আপনি দিতেন তাহলে তো আমার ঘরটা বানতাম আমি।
আপনার কিতা আছে অর্থ সম্পদ?
অর্থ সম্পদের কথা কইব, অর্থ সম্পদ তো আমার নাই, মিছা কথা কইতাম না, মিছা কথা কইতাম না ভাই, অর্থ সম্পদ আমার নাই,
না থাকলে টিয়া দেওয়া যেত না,
আমার কোথা খালি ঘরের ঘরটাই
না টিয়া দেওয়া যেত না,
ভাই। আমি যে আট বাজার করে খাইয়া বুঝলেন, এই পয়সাটাও আমার কাছে নাই। হ্যাঁ এই কারণে তো আপনি ধরো আইছি,
না থাকলে কিছু করার নাই, আমি গরিব মানুষের টিয়া দিই না।
গরিব মানুষকে চলতে চলতে না,
চলো বাকি দিব করতে দুই টিয়া মাইর যায়
আপনি টিয়া আমায় যাবো, আমি রক্ত বেচিল তো আপনি টিয়া পরিশোধ করা,
না, ইয়ার পরে দিতাম না, অর্থ সম্পদ না থাকলে দিই না,
গরিব মানুষের টিয়া ঋণ নাই। হ্যাঁ গরিবের কষ্ট আর দূর হইতো না,
আল্লাহ জানে।
আল্লাহ জানে। আর আপনি টিয়া টিয়া দিতেন না, হ্যাঁ যেমন কিতা করে আমার কি দিয়ে দুটা গাছ গাছ হলে কি চিরন লাগবো, এগুলো শরীর সিরিয়াল হয়ে যায় বাজারও।
না সম্পদ নাই বেড়া আছে আমাদের টিয়া নিত, আমি গরিব মানুষের টিয়া দিই না।
কি গরিব গরিব মানুষ আয় পরে টিয়া পয়সা, গরিব মানুষ আমি টিয়া পয়সা দেই না, এরপর আছে আমাদের টিয়া লাগিয়ে। হ্যাঁ কি মনে বুঝো, আমি টিয়া পয়সা গরিব মানুষের দেই না, এরপর আছে টিয়া লাগে।
ঘরটা ভাঙ্গেছে গা। মেয়েদের বাড়ি বাড়ি গেলাম একটা লুন উড়াইতাম। আমি গরিব মানুষ দেখেছ না, মেয়েদি ভাই আমার ঋণ দিল না, আমার কত তোমার অর্থ সম্পত্তি তা যদি আমার অর্থ সম্পদ থাকতো তে তো বেটা আমার লোন দিল, হ্যাঁ লাভের উঠে টিয়া দিল না, আমার অর্থ সম্পদ নাই তো, যার ফলে বেটা আমার লাভের উঠে টিয়া দিছে না। গরিব মানুষের দাম করতো, গরিবের কষ্টটা মেয়ে দিবাই তো বুঝো না, মেয়ে দিবাই তো বুঝছে এই বেটা বড় লোক, বড় লোক। আচ্ছা আমি দেখি আমারে আল্লাহ কি গরিব বছর ভরে বানাইবো, জীবন ভরে রাখবো, আমার তো শক্তি আছে শৈল বেড়া আবার গাছ চিড়ে খায়াম, জংলা তো লাঠি কাটতে বাজার বেচাম, এইবার অস্ত আছে আমার ঘরটা ঠিক করা। মেহেন্দি ভাই তো দিলই না। আচ্ছা মেহেন্দি ভাই দিই আমি একদিন যাইতাম পারি, বলে আমি আলামিন এই কামটা করছি। হ্যাঁ না চিন্তা করছেন আমি ঋণ লাগে যে তোমার অর্থ সম্পত্তি তা, যার অর্থ সম্পদ নাই এত দেওয়া চলতো না। আমি গরিব মানুষ, আসলে তো কি গরিব তো কেউ ভালো হয় না, আল্লাহ তো গরিব ভালো হয়। আল্লাহ তুমি দেখিও আমি জঙ্গল তো লাঠি কাটা গা ফুল গা ফুল খাটতে এনে বাজারে বিক্রি করাম, সেইটা তো আস্তে আস্তে টিয়া দলের ঘর আমি ঠিক করাম, আল্লাহ ঠিক করা আছে। আল্লাহ কোনোদিন ভুক্কারে কোনোদিন আল্লাহ হাক্কা রাখে না। একাধ বড় লোক তো ভাই, আমি একাধ বড় লোক কি কইতো না, হ্যাঁ বেড়া তুমি আমার গাছটা তীরে দাও, এই তো কটা টিয়া হইলে বা দিয়ে দিতে আমি চাল ভাত নিয়ে খাওয়াম। আল্লাহ কি আমারে আমাদের ফেরো কিস্তা নাই? হ্যাঁ আল্লাহ কি দেখতেছে না? আল্লাহ দেখতেছে, বুককারে আল্লাহ কোনোদিন হাক্কা রাখতো না। হ্যাঁ মেহেদি ভাই ভাই দিলাম, হ্যাঁ টিয়া টিয়া দিলাম দেখি হ্যাঁ তো করে আসতে বেইমান না না কোন দরকার আছে। আচ্ছা গরিব মানুষ তুমি আইসো, আচ্ছা বিশ বিশ পঞ্চাশ হাজার টিয়া না তোমার আছে বিশ হাজার টিয়া দেওয়া, যে আমার কথা কই একটা সান্ত্বনা দিত। গরিব মানুষের সান্ত্বনা দেবো না, গরিব মানুষের গেলে তুমি কি আমার টিয়া দিতে পারবা? আসলে তো টিয়া গরিব মানুষের কি টিয়া দিয়ে বাবা আছে? আমার শরীর শক্তি তো আছে, গাছ চিড়ে খাই বেটা আমার কাম হরাঙ্গা গিয়া করেছি রাঙ্গা করেছি বাজার বিক্রি হরাম, সেইটা বেচে খাই আনো সালাম ফুলাম আনলে গড়টা আমি ভাঙ্গা ঠিক করাম। লাকড়ি চিরাইবেন ভাই, লাকড়ি চিরাই ভাই, বাড়িতে কেউ আছেন ভাই? লাকড়ি টাকড়ি চিরাইবেন? বাড়িতে কেউ আছেন?
কেলাইলা
লাকড়ি চিরাইবেন
হ্যাঁ আসেন তো দুই আর কি। এই আসেন বসেন, আসেন ভাই আসেন বসেন।
ভাই?
আয় তো হয়তো
হুন হন ভাই, আমি গরিব মানুষ, কত জায়গায় গেলাম কত জায়গায় গেলাম, কেউ আর কইল না, বলে ভাই বসে না, আপনি তো একজন মানুষ দাদা, আপনি আমারে গরিব রে কইছেন বসে না ভাই, বসার আমার টাইম নাই, বসে আপনি কথা রাখছি। ওখানে আপনি করি কোনখানে আছে, লাঠি কোনখানে আছে, এই লাঠি আমার দেখা দেন, আমি দিই সিরিয়া যাই গেল লবণ ভাত তোমার পেটটার মধ্যে হারাই লাগবো। এক বদল ভাই গেলাম, লাভ টিয়ার লাগিয়া গড়টা আমার ভাঙ্গে বসতেছে বুঝছেন।
হ্যাঁ
বদল হ্যাঁ তোমার অত সম্পদ কিন্তু আমি যে অত সম্পদ নাই, হ্যাঁ বাদ আমার টিয়া দিল না। ওখান দিয়ে গায়ে তো শক্তি আছে, পুরা লয়ে বাইরেছি, মানুষের বাইরে বাইরে করেছিলাম সিরিয়া, আমার ঘর ঠিক করে আমার সংসারটা আমার চলে যাবো। ওখান ভাই আমি করে দিই তো আছে সিরাই ভাই, আমার যাই আপনি করে দেন সিরিয়া দেন, চলেন যাই, যান আপনি আগে যান, যান দি।
নয়
মানুষে আমার দূর হলো, মানুষে আমার জায়গায় তো বুঝো কাজ করে কাজ সমস্যা আছে, করে দিলাম আপনি আমার টিয়া দিতেন না, টিয়ার অভাব আছে, শরীরের রক্ত তো হর আছে না হন ভাই।
ভাই না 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 হ্যাঁ ভাই আমরা তো গরিব, আমরা তো
হ্যাঁ আচ্ছা এখন দি আপনি করি কোন আছে দি। হ্যাঁ আপনি তো বড় লোক মানুষ, আপনার লাকড়ি কোন দিয়ে?
এই যে এই যে এই যে এই এদিকে আমার আর কি।
এইটি আপনার লাকড়ি, এইটি আপনার লাকড়ি। হ্যাঁ আচ্ছা ভাই, ওন আপনার লাকড়ি ছিললে ভাই জানেন তো আমি যে গরিব মানুষ, ওহন এই লাকড়ি ছিললে কত দিবেন কো ভাই?
হুম কই হ্যাঁ অবশ্যই। রান্না করে লাইন কত দিতাম?
ভাই আমারও তো আসলে তো ফের কি দাম বেশি দোষ আছে তো আমি কাম করছি তো না বাদি কি তোরা। আচ্ছা ভাই ওখানে করে ছিঁড়ে দিলে আপনি কত দিবেন আমারে?
হুম রান্না করে লাইন কত দিতাম?
ভাই এক হাজার টাকা দিবেন এই করে ছিলে
এই দিছিল ভাই এক হাজার টাকা লাগে, একদম পাঁচশো টাকা পাই ভাই।
ভাই পাঁচশো টাকা দিলে ভাই কম হয়ে না ভাই।
ভাই দেখাই একদম পাঁচশো টাকা দেম, তে মানে করে দিচ্ছি।
ভাই গরিব মানুষ, আমার আরো কয়েকটা টাকা বাড়ায় দেন, বা
পাঁচশো ভাই কি পাঁচশো টাকা কি পার ভাই?
বা কয়েকটা টাকা বাড়ায় দেন।
না আমি হ্যাঁ গা।
তা করতাম আমার তো পেটো কি দাও নাও সিরি যেহেতু আমার বেজার আছে, পাঁচশো টাকা হইলেছিলাম ভাই আমার।
হ্যাঁ
আচ্ছা ভাই পাঁচশো টাকা দেন যে আমি আপনি করে দিচ্ছি দিই। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই লন যা একটু পরে আপনি হ্যাঁ দেখবেন লাগছে সব কিছু।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ভাই যাই আমি।
আচ্ছা দাও নাই ভাই, লন ভাই মঙ্গিটা না আসে আসবো।
আচ্ছা ভাই।
আচ্ছা যাই হোক তখন তো ভালো এখানে কি তা লাগতেছে ও সুপারি দিয়া সুপারি দিয়া মুখ দিল, মুখ তোমার তো রস রস পোহা মুখ খালি ফুয়া থাকবো, খালি ফুয়া থাকবো করেছিলে রসে দরকার বেশি নাই মানে পাঁচশো টাকা আবার দিব। আচ্ছা আর কেউ তো শিকার আইলো না। ও বিসমিল্লাহ মানে আল্লাহ আল্লাহ গো আল্লাহ, আমি তো কইলাম চলো শক্তি আছে, কিবা কিবা কিতা করাম বেটা পাঁচশো টাকা দিব। আসলে বেড়া তো আমার শরীরে শক্তি নাই, শরীরে রক্ত তো গরম আছে, করি চিড়ে খাই যেতাম না একবারে, তার বলে বেড়া কি হাত দেয় না তুমি। এই সব নষ্ট করছে বেড়া না। আসলে তো কি হয়েছে, আমি কই শরীর আমি সে না বেড়ালে কই বলে শরীর শক্তি সে না আমার আছে, আমি সে না জানতে আমার শরীরে শক্তি লাত আছে, খালি চাপা কষ্ট করতে যেমন কিতা করাম, গরিবের কষ্ট তো আর দূর হইতো না। লাউ অবশেষ আমি লাঠি জিরা তো আইছি, এখন ফেটের দেয় না, একবারে ধরো গেলে টেহা দেয় না, এখন চুরি হলে তো বেড়া করবো ও মজরা চুরি হরে। হ্যাঁ এখন লাস্টে করি চিরিয়া ভাত খাই দিয়ে খাতাম নি খালি সব কি কষ্টটা রে আল্লাহ, ও কি গরিবের কষ্ট গো। ওইটা সিরা ওইটা এই সুবাই গেল লই ও গিরসে গিয়া কই গিয়া যায় লাগ করি তো সে অনমালিয়া দাতু গিয়া টিয়া হাডার গিয়া। মালিক ভাই, মালিক ভাই, ও মালিক ভাই, আমার লাগিছি হইছে ভাই, এখন নাই দু হরটা হয়ে গা, আমার টিয়া দিতে হয় ভাই, আমি যাই গিয়া।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, বসেন বসেন, একটু পানি খাইন
না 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 ভাই, না না আমার বসার সময় নেই ভাই, আমার টিয়া দিলেন আমি যাই গিয়া।
খাইন তো কষ্ট কষ্ট করছেন যে রোদ উঠছে গেলতাম।
দেখুন ভাই, টিয়া দেখেন আমি যাই গিয়া, দেখাই অবস্থাটা মাথার গান পাতালা বাতাসে আপনি কই লাঠি গিয়া বুঝলেন ভাই, আমার টিয়াটা দেখেন আমি যাই গিয়া।
হ্যাঁ ভাই, আচ্ছা
ও
এই যে ভাই পাঁচশো টাকা
দিহি পারা কাছে
নতুন টাকাটা কস কস করতেছে।
আল্লাহ, এই ভাই গরিবের কষ্টটা বুঝছে আল্লাহ আল্লাহ পাঁচশো টাকা কামাইছি আল্লাহ আল্লাহ দিছি দিয়ে। আচ্ছা ভাই, আল্লাহ আল্লাহ আপনারা ইয়ে বানাক না, আল্লাহ ফায়দা করুক আপনারা ভাই, আপনি আমার লাগে একটু দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ভাই, আমার ঘরটা তো ভাঙ্গা, এইটা এটি তো আস্তে আস্তে একটা একদম আইতা।
আচ্ছা ভাই, আরেকদিন আনছেন? হ্যাঁ আনছেন।
আচ্ছা ভাই, আমার নেই আমার লাগে দোয়া করবেন, আমার ভাঙ্গা ঘরটা এটি তো অর্ধেক খাই, আমার অর্ধেক রাখবো না, আচ্ছা ঘরটা আমি ঠিক করলাম ভাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, এ চার পাঁচ দিন পরে আবার আনছেন, আমার একটা গাছ আছে, গাছটা কিরকম লাগবো।
সেইটা আপনি চিরাই ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দশ দিন পরে আমি আয় মানে। হ্যাঁ আচ্ছা, আমি ঘরটা অর্ধেকটা ঘরটা এই ঘরটা গিয়ে ঠিক করে গিয়ে দিবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, আচ্ছা ভাই আনছেন।
হ্যাঁ পরে দেখি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই
হ্যাঁ ভাই,
কই যাইতেছো?
এই ভাই,
আপনি করে দিতে দিছিলাম, হয়তো আপনি পাঁচশো টাকা আমার দিলেন না, এরপরে আরো মানুষে করে দিচ্ছি, ফিরে কিছু দল হচ্ছে বুঝুন।
হ্যাঁ হ্যাঁ
আপনি টিয়া যাই হাঁসটি কিনেছি, আর কিছু মানুষের করেছি, আর তো কিছু টিয়া পয়সা আছে, অন্য এই বেচ চালবাম বেচছে অন্য কিছু দুটো গরু কিনতাম ভাই, কইতাছি দুটো ভালো তো গরু কিনলে ভাই।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। হুম, অনেক ভালো হইব, অনেক ভালো হইব। হ্যাঁ আচ্ছা ইনশাল্লাহ।
ভাই আপনি আমার লাগে একটু দোয়া করবেন বুঝছেন। আপনারা বাড়ি বাড়ি তো করে দিয়েছি যে করে টিয়া দল হন আসছি কিনছি, অন দুটো গরু কিনছি কিনাম ভাই বুঝছো।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা ভালো হইব, অনেক ভালো হইব।
আচ্ছা আপনি তো আমরা দুটো গরু কিনা হ্যাঁ কিনে।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই আমি যাই গিয়া, আমার বাড়িতে খুব কাম আছে।
আচ্ছা তাহলে আমি গরুটা কিনে আপনার কই আমার জানেন না, আমার গরুটা দেখে দেখেন।
আচ্ছা ঠিক আছে, যাই গিয়া।
আচ্ছা আমার লাগে দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই কি এখন তো গয়ল না না দরকার। হ্যাঁ না আল্লাহ দুইটা গরু কিনাইছে না আমার তো না, আমার কিনাইছে আল্লাহ। ভাই মেহেদি ভাই দেখতে পাবেন ভাই?
ভাই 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 আমার ডাকছুন কেরতে?
হ্যাঁ ভাই আমি গরিব মানুষ, সেই দিন আপনার ধরলাম টিয়ার লাগিয়া লাভ টিয়া দিলেন না, কই দিন আপনি অর্থ সম্পদ দিতা আল্লাহ যদি দে মানুষের দিলা রাখতে না ভাই।
হ্যাঁ হুম না আমি গরিব মানুষ নাই।
হ্যাঁ দেখেন এই দুটো গরু আমি কিনছি।
আচ্ছা এই দুটিয়া পালা কাম যাই করছুন দেওয়া দা।
হ্যাঁ আপনি তো আমার টিয়া দিলেন না, তো গরিবের কষ্ট কি আল্লাহ দেখতেছে না? আপনি তো কি
হ্যাঁ না ভাই আমার নিয়ম এটা, আমি যার অর্থ সম্পদ নাই। ওখান গেলে আপনি অন্ত গিয়া কোন আমার এক লাখ টাকা দেবেন, আমি এক লাখ দেন, এক লাখ দেন, ঠিক আছে?
হ্যাঁ ওহন তো দেবেন, ওহন দুইটা পয়সা দেখেছি আমার পয়সা হইতেছে, ওহন তো দেখবেন। আপনি তো যখন টিয়া পয়সা লাগে আপনি আমি আলামিনে জানেন যে আপনি আপনি টিয়া দেন না হতাম না, যাও ভাই আরে বললো আপনি টিয়া দেন না হতাম না, কেউ না হতাম না টিয়া দেন আমি।
বাবা রে বাবা রে। আচ্ছা তাইলে ভাই আমার অপমানটা করলাম, আপনি অপমানটা করলাম।
অপমান কি তা আপনি ঘরে ধরে না, আমি এই তো প্রধান তোরা আছেন বলে কি রে হ্যাঁ তো একদিন আল্লাহ বড় লোক বানায় দেখ কারণ কথা আপনি চোখের সামনে তো।
হ্যাঁ আচ্ছা ভাই, আচ্ছা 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 দহরি ভাই আপনি শুয়ে চল ভাই।
আচ্ছা লাগলে পয়সা লাগলে, আচ্ছা টিয়া লাগলে আমার জানান যে আপনারা। হ্যাঁ আপনার লেগে সবসময় দরজা খোলা, আলামিনের দরজা সবসময় খোলা।
আচ্ছা জানা মানে শালার ভূত বছর হানি আগে কি আমার গরর দর বইলিছে আমি টিয়া দিতাম, হ্যাঁ অর্থ সম্পদ নাই কোনো কিছু নাই, আমি টিয়া হেরে দিছি না কেদা দিছি। এই শালার প্রতি এখন গরু বাছুর হাঁস মুরগি ইতে কিবাই করে এলো? হ্যাঁ এবার কোনো কিছু হাওয়া টাওয়া ভাইয়ালছে, আমার তো মন নাই কি দেখো। হ্যাঁ বলে ওখানে আমারে টিয়া দিত দিতারবো, হ্যাঁ বলে অত সাহস হয়েছে, ঠিক আছে। এখন এত টিয়া উলো উলো হইলো করতে অত তাড়াতাড়ি এত টিয়ার মালিক হইলো। হ্যাঁ চিন্তাটা করছো দেখে তো আমারই জানি কি মন লাগতাছে কি রে, অল্প দিনে হ্যাঁ এত টিয়ার মালিক হইলো, আমার এবার হিরো উল্টা ভা দেখো আপনি যখন টিয়া লাগবো আমার কইেন আমি টিয়া দিব, এত বড় লোক হইলো। আলাইন ভাই ঘর আছে? আলাইন ভাই ঘর আছে? আলাইন ভাই আমি মেহেদি।
কেলা ও মেহেদি ভাই বসেন।
হ্যাঁ
না আপনি বসেন, না আপনি বসেন, আমি দাঁড়া যাই, আপনি বসেন।
না বইতাম না, বইতাম না, না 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 বইতাম না।
ভাই কেন লাগিয়া?
আসলাম ভাই কটা, আপনি তো আমার কইলেন যে আমি টেকলাম আপনি তারা আইলে কটা টিয়া দিবেন।
এটা তো আমি কইছিলাম।
এই বাড়ি কার?
এই বাড়িটা ভাই আল্লাহ বান্ধাইছে আমারে।
আপনি এত বড় লোক হয়েছেন আপনি।
সেই দিন তো ভাই আপনি ভাই দিয়েছিলাম পরে টিয়ার লাগিয়া, আপনি লোন দেন দেখে তো আপনি ভাই দিলাম, আপনি লোন দিলেন না। আপনি আমার দিয়েছেন, আপনি তোমার অত সম্পত্তি তা অত সম্পত্তি আমার নাই না হচ্ছে ভাই। আপনি কি তা কইছেন গরিব টিয়া দিন না, তা আল্লাহ গরিব রায় না ভাই। দেখেন যে আপনি গতা কি আমার বাড়ি কি কম বুঝছে বলো?
এখন ভাই আমি তো ভাই গরিব হয়ে গেছি, টেকে গেছি গিয়া আইসি কটা টিয়া লাগে।
হ্যাঁ
এখন আমার বাড়ি ঘর তো ভাই বেচেছি, এখন আমার কিছু টিয়া লাগে।
হ্যাঁ
এখন কটা টিয়া আপনি দিবেন কি আমারে?
শুনলেন ভাই,
বিশ পঞ্চাশ হাজার টিয়া হইলে।
মানুষে শুনলেন বেহালালি টিয়া সুদের পয়সা কোনদিন না ভাই গেলে চল্লিশ বছর এই টিয়ার উৎপত্তি তাই বুঝছেন, এরপরে যৌবন বাড়া হয়ে জায়গা। তা আমার টিয়াটা গরিবের টিয়া, খুব কষ্টের টিয়া, এইটা তাই তো না সোসাইটে বুঝছেন?
এখন আচ্ছা যেটাই হয়েছে ভুল বলছি ভাই, এখন আপনি দিবেন কি আমারে?
মানুষে তো আপনি দূর দূর করে তারা দেন, আমি দূর দূর করে তাড়াতাম না। আমি গরিব মানুষ হইলে বেশি দেখা, গরিবের কষ্ট ছাড়া আমি সেনা বুঝি। এই ঘরে যত ইট আছে এই ইটের মধ্যে আপনার কষ্টের গল্প বেশি লেখা আছে জানেন। ইষ্টি দেখতেছেন, খুব কষ্টের পয়সা আমার, বুঝছেন? এ হকটা ইটের মধ্যে বৃষ্টি হইলে কষ্ট হইলে কষ্ট হইলে টিয়া দিল।
আচ্ছা এখন আপনি এখন আপনি এই কথা বাদ দেন, বাদ দেন, আমার দিবেন কি কটা টিয়া আপনি?
আমার মধ্যে তো না হয়তো না, কারণ আমি তো কষ্ট করি, আপনি আমার কষ্টটা বুঝছেন না। যা হয় না আপনি টিয়া দেন, কোটি টিয়া তো আপনি পঞ্চাশ হাজার টিয়া তো হ্যাঁ আপনি তাহলে কেন পঞ্চাশ হাজার টিয়া লাগিয়া আপনি আমার দিচ্ছেন না, পঞ্চাশ হাজার টিয়া লাগিয়া কেন আপনি দিলেন না?
পঞ্চাশ হাজার টিয়া হইলে
কইলাম বলে আমার ভাঙ্গা ঘরটা ঠিক করা, বাদ আপনি আমারও কইছেন অত সম্পদ নাই, আপনি আমার দিয়েছেন না। আচ্ছা ভালো কথা, আমি আর সেইটা কইতাম না। আপনি পঞ্চাশ হাজার টিয়া লাগে ট্যাক্স দেন, আপনি পঞ্চাশ হাজার টিয়া ঠিক আছে আমাদের তো আপনি নিয়ে যান। আজ ফকির কাইল বাদশা, বুঝছেন?
এটাই ভাই নিয়ম।
এটা নিয়ম না, ভুল করছেন আপনি।
আমি ভুল করছি ভাই, ভুল করছি।
পাল্টা হলে দুয়ানো সাক্ষাৎ করে পঞ্চাশ হাজার নাম লাগে এক লাখ টাকা বাজেট নিয়ে আমাদের তো, বুঝছেন?
আচ্ছা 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 আলহামদুলিল্লাহ।
যান, আমি তো গরিবের কষ্ট বুঝি, আপনি তো মেয়ে বুঝলেন না।
আচ্ছা।
এত আগে বই কালো বাস হয়েছে ইয়া। হ্যাঁ আপনার তো পছন্দ করি পারলাম, এত আগে বাস হয়েছে গদ্য বান্ধেছি আল্লাহ বান্ধাইলে খেলা নামাজ যাইব আমারে। হ্যাঁ।